ভাট বা ঘেঁটু গাছ, বৈজ্ঞানিক নাম ক্লেরোডেন্ড্রাম ভিসকোসাম বা ক্লেরোডেন্ড্রাম ইনফরচুনাটাম, বাংলাদেশ, ভারত ও মায়ানমারের গ্রামাঞ্চলে প্রচলিত একটি গুল্মজাতীয় ভেষজ উদ্ভিদ। এর পাতা, শিকড়, ফুল এবং ছাল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। নিচে এর প্রধান ভেষজ উপকারিতা তুলে ধরা হলো। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভাট গাছের পাতা বেশ উপকারী। নিয়মিত ভাট গাছের পাতার রস খেলে এটি আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। ভাট গাছের পাতায় উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট এবং হয়পার থাকায় এটি আমাদের হজম শক্তি উন্নতি করে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ভাট গাছের পাতার উপাদানসমূহ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্বাসযন্ত্রের রোগ নিরাময় করে। ভাট গাছের পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা আমাদের শ্বাসযন্ত্রের রোগ নিরাময় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শ্বাসযন্ত্রের জন্য অনেক উপকারী একটি উপাদান। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরকে রোগমুক্ত রাখতে ভাট গাছের পাতার জুড়ি মেলা ভাট। দাঁতের যত্ন। কিছু এলাকায় শিকড় মেশোয়াক হিসেবে ব্যবহৃত হয় দাঁত পরিষ্কারের জন্য। লিভারের সমস্যা দূর করে। কেউ লিভারের রোগে আক্রান্ত হলে তার নিরাময়ের জন্য ভাট গাছের পাতা চিবিয়ে খেলে দ্রুত উপকার পাওয়া যায়। এই গাছের পাতা ড্যান্সরিয়া নিরাময়ের জন্য বেশ উপকারী। আলসার নিরাময় করে। যে কোনো ক্ষত জায়গায় ভাট গাছের পাতার রস লাগালে এর প্রতিকারটি মেচুয়ারেন্ট হিসেবে খুব ভালো কাজ করে। এছাড়াও এটি আলসার নিরাময়ের জন্য বেশ কার্যকরী। শরীরের কোনো জায়গা ফুলে গেলে খোলা ভাব কমাতে এই গাছের পাতার কার্যকারিতা ব্যাপক। আমাশয় দূর করে। দীর্ঘদিন জ্বরে ভুগে আমাশয় হলে অথবা পেট ব্যথা হলে এই গাছের কচি পাতা বেটে রস করে কয়েকদিন সকালে খেলে এ সকল সমস্যা দূর হবে। বিষাক্ত পোকামাকড়ে কামড়ের ক্ষতযন্ত্রণা দূর করে। শরীরের কোনো জায়গায় বিষাক্ত পোকামাকড়ে কামড় দিলে সেই জায়গার ক্ষতস্থানে ভাটি গাছের পাতা এবং ফুল একসঙ্গে বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্ষতস্থানে লাগালে যন্ত্রণা কমে যায় এবং বিষাক্ত পোকামাকড়ের বিষ নষ্ট হয়। কাঁকড়া বিছের মতো মারাত্মক কীট কামড়ালে ভাট পাতার বেটে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে ব্যথা দূর হবে, সাথে বিষও ধ্বংস হবে। ম্যালেরিয়া রোগের জন্য উপকারী। ম্যালেরিয়া চিকিৎসায় বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা ম্যালেরিয়া রোগে আক্রান্ত হলে ভাট গাছের পাতার রস বেশ উপকারী। প্রতিদিন অন্তত 3 বার 2 চামচ পরিমাণ ভাট গাছের পাতার রস করে খাওয়ালে ম্যালেরিয়া রোগ ভালো হয়।
চর্মরোগ দূর করে। শরীরের কোনো জায়গা চর্মরোগে আক্রান্ত হলে ভাট গাছের পাতা থেতো করে আক্রান্ত হলে ভালোভাবে প্রলেপ দিয়ে পরিষ্কার পাতলা সুতি কাপড় বেঁধে দিতে হবে। এভাবে কিছুদিন নিয়মিত ব্যবহার করলে দেখবেন চর্মরোগ সেরে গেছে। ভাট পাতার ভালো করে থেতলে সংক্রমণ স্থানে ব্যবহার করলে দ্রুত সেরে ওঠে। শরীরের দুর্বলতা দূর করে। অনেক সময় আমাদের শরীর অনেক বেশি দুর্বল হয়ে যায়। শরীর দুর্বল হলে ভাট গাছের পাতার রস বেশ উপকারী। সেই ক্ষেত্রে ভাট গাছের পাতা রস করে প্রতিদিন 4 চামচ করে খেলে শারীরিক দুর্বলতা দ্রুত সেরে যায়, শরীরে বল ফিরে আসে। টিউমারের ফোলাভাব কমাতে এই গাছের মূল বেটে আক্রান্ত জায়গাতে প্রলেপ দিয়ে তারপর পরিষ্কার পাতলা কাপড় দিয়ে আলতোভাবে মুড়িয়ে রাখলে ফোলাভাব কমবে। বদহজম, ভাট গাছের মূল 7 থেকে 8 গ্রাম থেতলে রস বের করে হালকা কুসুম গরম পানির সাথে নিয়মিত খেলে বদহজমজনিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জ্বর, কচি ডোগার রস শিশুর জ্বর নিরাময়ে ব্যবহৃত হয়। যে ধরনের চর্মরোগ হলে ঘেটু পাতার রস কয়েকদিন নিয়মিত আক্রান্ত স্থানে ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়। কৃমিনাশক, পাতার রস তিক্ত হওয়ায় পেটের কৃমি দূর করতে কার্যকর। 1 চা চামচ রস খালি পেটে কয়েকদিন খেলে কৃমির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঘেঁটু পাতার রস মাথায় ব্যবহার করলে উকুন ধ্বংস হয়। পাতা ভালো করে বেটে রস বের করে পিরো মাথায় ভালো করে লাগিয়ে আধ ঘন্টা রেখে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলে উকুন ধ্বংস হয়। পেট ব্যথা, কচি ডোগার রস সকালে কয়েকদিন খেলে পেট ব্যথা ভালো হয়। তো বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ বা ধন্যবাদ।